সিনিয়র চিকিৎসকরা তারা গণ ইস্তফা দিয়েছেন, যদিও পরে তারা যা বলছেন কাজ থেকে ইস্তফা, মানে ডিউটি থেকে ইস্তফা, আপাতত হয়তো কম সময়ের জন্য। আমি শুধু বলবো যে এ তো ওরাই বুঝবেন, ওরাই ঠিক করবেন, ওরা খুব একটা কম বুঝবেন এটা ভাববো কেন? কিন্তু সরকারকে যেটা বিবেচনা করা উচিত, আর কতদিন, আর কতদিন এই জিনিস চলবে? স্বাস্থ্য সচিব অযোগ্য অপদার্থ, তিনি পদে বসে থাকবেন, আর স্বাস্থ্যমন্ত্রী পার্ট টাইম, তিনিও সরে গিয়ে কাউকে দায়িত্ব দেবেন না। স্বাস্থ্য গোটা ব্যবস্থাপনাটা রাজ্যে ধ্বংস হয়ে যাচ্ছে এবং বারে বারে তো ডাক্তাররা সে কথা বলছে, মানুষ সে কথা বলছে, শুনছে না তো। কর্মবিরতি না, সেখান থেকে সরে আসলো। সরকারের অপদার্থতার জন্য আবার কর্মবিরতিতে গেল, সিনিয়র ডাক্তার সহ সবাই মিলে আলাপ আলোচনা করেছেন, সেখান থেকে সরে আসলো। তারপরে আমরণ অনশন, সরকার বোধহয় চাইবে যে আমরণ অনশনে থাকুক, একটা অন্ধ গলির মধ্যে যেন ঢুকে থাকে। অন্য বিকল্প কি হতে পারে সেটাও ডাক্তাররা নিশ্চয়ই ভাববেন, বিবেচনা করবেন। কিন্তু কেন ওদের অনশনে বসতে হলো, কেন ওদের গণ ইস্তফার কথা বলতে হলো? সরকার অপদার্থতার জন্য। স্বাস্থ্য সচিব তাকেও সরাবেন না, সমস্ত ঘটনার নাটের গুরু তিনি, কোনো সন্দেহ নেই। এবং পার্ট টাইম স্বাস্থ্যমন্ত্রী, পশ্চিমবাংলার এমন দুর্দশা, উনি মুখ্যমন্ত্রী আছেন থাকবেন কিনা ওনার ব্যাপার, কিন্তু স্বাস্থ্য দপ্তরে কাউকে একটা পূর্ণ সময় দায়িত্ব দিতে পারলেন না। পার্ট টাইম স্বাস্থ্যমন্ত্রী পশ্চিমবাংলা সর্বনাশ করে দিচ্ছে স্বাস্থ্য ব্যবস্থা, দায় সরকারের।